আজকে এই লাউটা রান্না করব। লাউ দিয়ে চিংড়ি মাছ এবং বড় মাছের মাথা দিয়ে একসাথে আমি লাউটা রান্না করব। এখন এই লাউটা আমি কেটে নিব। এখানে বটি নিয়ে নিলাম এবং লাউটা নিয়ে নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার প্রিয় আপুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তা আমি আপনাদের বোন ভালো আছি। তো আজকে দুপুরের টাইমে আমি এই যে এই লাউ রান্না করব, চিংড়ি মাছ এবং রুই মাছের মাথা দিয়ে একসাথে করে রান্না করব। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে রান্না করি। তো চলো আগে আমি লাউটা কেটে নেব। দেখো পুরা এই যে রসুন এবং জিরা একসাথে বাটি নিলাম মশলা, আর এখানে লাউ কুটে নিলাম। তো চলো এখন রান্না করতে চলে যাই, তোমরা আমার সাথে থাকো। তো এই যে দেখো আপুরা, মাথাগুলো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি আমি। এই যে দেখো, আর এখানে এই যে দেখো চিংড়ি মাছ, এগুলো আমি ভেজে নিয়েছি, নিয়ে রাখছিলাম কালকে, একদম ভেজে লাল করে ভাজি করে রাখছিলাম। তো এগুলো আর এখান থেকে রুই মাছের মাথা দিয়ে আমি লাউটা রান্না করব। তো আমি চুলায় দেখো বসিয়ে দিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিব সামান্য একটু তেল দিব। আমি এখন তেলটা বেশি দিব না, অল্প একটু তেল দিব যাতে পেঁয়াজগুলো একটু ভাজা হয় সেজন্য। আমি তেলটা দিব পরে, লাস্টে বাগার দিব। তাই সামান্য পরিমাণ একটু তেল দিব, এখন বেশি তেল দিব না, কারণ আমি ওই যে বাগার দিব তখন তেলটা দিব।
হুম। হ্যাঁ হ্যাঁ।
তো এই যে এখন আমি এগুলো একটু ভাজা ভাজা করে নেব নিয়ে, কারণ আমি লাউটা রান্না করব শুধু কাঁচামরিচ দিয়ে, লাল মরিচ ব্যবহার করব না, কারণ লাউটা কাঁচামরিচ দিয়ে রান্না করলে কালারটা সুন্দর থাকে, ঠিক থাকে। এবং সামান্য পরিমাণ হলুদ দেব। হলুদ হলুদটা আমি বেশি দেব না, হলুদটা বেশি দিলে লাউ তরকারিটা একদম হলুদ হলুদ হয়ে যায়, কালারটা ঠিক থাকে না, অরিজিনাল যে কালারটা সেই কালারটা। তা এখন আমি এখানে একটু রসুন বাটা এবং জিরা বাটা দিয়ে দিব। এই যে দেখো দিয়ে দিচ্ছি রসুন বাটা এবং জিরা বাটা দিয়ে দিলাম। দিয়ে এগুলো একটু ভালোভাবে ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়, হলুদ সরি ইয়া রসুন আর জিরা। তো দেখো এই যে রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখন একটু দিব, দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ি, আর দেব না কারণ এখানে চিংড়ি মাছের সাথে হলুদের গুঁড়িটা আমি ব্যবহার করছিলাম। দিয়ে দিব লবণ, দিয়ে দিব স্বাদ মতো লবণ।
দিয়ে এখন এগুলাকে ভালোভাবে আমি কষাই নিব। কষাই নেওয়ার পরে মাছের মাথাটা দিব। দেখো পুরা কষে গেছে মশলাটা একদম। এখন আমি মাছের মাথাটা আগে দিয়ে দেব। দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নেব। এখানে আমি একটা মাছের মাথা দিছি, আরেকটা মাছের মাথা দিয়ে আপনাদের ভাইয়ার জন্য আমি তাও লাউ রান্না করব। উনি আসলে এরকম তেল ঝাল মশলা খেতে পারে না, তো ওনার জন্য খুব স্বাভাবিকভাবে রান্নাটা করব। সেজন্য আমি আরেকটা মাছের মাথায় যে এখানে রেখে দিলাম, এটা দিয়ে আপনার ভাইয়ার জন্য রান্না করব। তো সামান্য একটু পানি দিয়ে দেব, দিয়ে একটু কষিয়ে নিব এগুলাকে। কষানোর পরে তো দেখো পুরা এই যে কষানো হয়ে গেছে মাথাটা। এখন আমি লাউ দিয়ে দেব। লাউ দিয়ে দিচ্ছি, এই যে লাউটা দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে দিব ভালোভাবে। এখন এই ঝোলের মধ্যে লাউটা সিদ্ধ হয়ে যাবে একদম পারফেক্টলি। তারপর আমি চিংড়ি মাছগুলো দিব, কারণ চিংড়ি মাছগুলো রান্না হয়ে গেছে, এই জন্য লাস্টে দিব। এখন ঢেকে দিলাম। কেমন জানি হচ্ছে ভিডিওটা। দেখা পুরা এগুলো হলো কাইক্কা মাছ, এই যে ঠুট্টা মাছও বলা হয়, কাইক্কা মাছও বলা হয়। তো এই যে ধনিয়া পাতা দেখো, এই ধনিয়া পাতাগুলো শীতকালীন এরকম ধনিয়া পাতা হলে আর আসলে অন্যরকম স্বাদ আসে তরকারিগুলোতে। তো দেখা পুরা লাউটা রান্না হচ্ছে, কতগুলা পানি বের হয়ে গেছে লাউ থেকে দেখো। দেখো আমি হলুদটা খুবই কম দিছি, তারপরও অনেক বেশি মনে হচ্ছে হয়ে গেছে। এই যে দেখো লাউটা হচ্ছে। এই পর্যায়ে আমি চিংড়ি মাছগুলা দিয়ে দেবো। এই পর্যায়ে দেখো আমি এই যে চিংড়ি মাছগুলো এখন দিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না আসলে অনেক মজা হয়। তারপর আমি একটা মাছের মাথা দিলাম, কারণ আরেকটু স্বাদ হওয়ার জন্য।
এভাবে রান্না করে অবশ্যই খাবেন, দেখবেন অসাধারণ লাগে। এই যে তারপর কালার বেশি একটু হলুদ হয়ে গেছে আজকে আমার লাউ তরকারিতে, আর একটু হলুদ কম হলেও অসাধারণ লাগতো, সবুজ সবুজ থাকতো। যাই হোক, কি করার আছে, হয়ে গেছে। তো দেখো এখানে আমি এই যে কি মাছ বলে, মাছগুলোর নামও আমার আসলে বলতে পারতেছি না, যে কাইক্কা মাছ, এই ঠুট্টা মাছও বলা হয়, যেটাই জানি না আপনারা কি নামে চেনেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে কাইক্কা মাছ বা ঠুট্টা মাছ দুই নামে আমি চিনি। তো এখানটার জন্য যে দেখেন এখানে পেঁয়াজ দিচ্ছি, কাঁচামরিচ দিচ্ছি এবং টমেটো একসাথে আমি তেলে ভাজি করে নেব, দিয়ে দিলাম। এ পাতিলে আমি এই যে আপনার ভাইয়াদের জন্য রান্না করে নিছিলাম, তাও তেল ছাড়া, শুধু কাঁচামরিচ, একটা কাঁচামরিচ দিয়ে হলুদ দিয়ে রান্না করছি। এই পাতিলে আমি আবার আমারগুলো রান্না করে নিচ্ছি। আসলে আমার আমরা মানুষ দুই তিনজন, কিন্তু আমাকে দুই আইটেমের রান্না করতে হয়, ওনার জন্য আলাদা, আমাদের জন্য আলাদা। ওনার বাসা, কারণ উনি খাইতে পারে না তেল ঝাল, তো ওনার জন্য শুধু হলুদ দিয়ে রান্না করতে হয় আমার। তো এই যে এখন আমি এগুলো রান্না করতে, এই যে দেখো আপুরা, আমি লবণ হলুদ মরিচ সব দিয়ে দিলাম। এখন এগুলাকে ভালো করে একটু ভেজে নিব, মানে কষায় নিব আর কি। তারপর আমি মাছগুলো দিয়ে দেব, আর একটু কষবে, তারপর আমি মাছ দিয়ে দেবো। তা আমি সামান্য একটু পরিমাণে পানি দেব, অল্প করে, যাতে মশলাগুলা ভালোভাবে কষে যায়। দেখো মশলাগুলো কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম। তো এদিকে দেখেন আমার এই যে লাউগুলা প্রায় হয়ে গেছে, একদম নরম কচি লাউটা সিদ্ধ হয়ে গেছে। যে আমি কোনো পানি এখানে ব্যবহার করি নাই, লাউর পানি লাউ সিদ্ধ হয়ে গেছে। দেখেন একদম সিদ্ধ নরম হয়ে গেছে লাউটা, খুবই কচি লাউ সেজন্য। আর এখন এই শীতকালে লাউ খেতে খুবই অসাধারণ লাগে, এরকম চিংড়ি মাছ দিয়ে রান্না করলে তো কথাই নাই, খুবই মজা। ধনিয়া পাতা দিলে সাথে একদম দেখা যায় না। দেখুন আপুরা, এই যে লাউটা একদম নরম হয়ে গেছে। দেখো আপুরা, এখানে আমার মশলাটা কষে গেছে একদম, এই যে তেলটা ছেড়ে দিছে একদম কষে। এখন আমি মাছগুলো দিয়ে দেব। যে এখন মাছগুলো দিয়ে একটু নেড়ে ছেড়ে দেবো। তো দেখা পুরা আমার লাউ লাউ তরকারিটা একদম পারফেক্ট হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিব, দিয়ে একটু বাগার দিয়ে তারপরে নিয়ে নেব। তো এই যে দেখা পুরা আমি ধনিয়া পাতাটা দিয়ে দিছি, এখন একটু নেড়ে ছেড়ে দিব, নেড়ে ছেড়ে একদম নামিয়ে নিব, তারপর একটু বাগার দিয়ে দিব। দেখো কত সুন্দর হয়েছে আমার লাউ তরকারিটা, দেখো মাশাআল্লাহ।
তো এখন একটু বাগার দিয়ে নামিয়ে নেব। এদিকে মাছগুলো দেখি কি অবস্থা। মাছগুলো হচ্ছে দেখো, মাছ ভুনাটা হয়ে যাচ্ছে, সময় লাগবে না, একটু হলে হয়ে যাবে। ডেকে দিব। তো দেখো পুরা বাগারের জন্য আমি তেল এবং রসুন কুচি চুলে দিয়ে বসিয়ে দিলাম। এখন এগুলো দিয়ে বাগার দিয়ে দিব। অনেকে ফোড়ন দেয়, আমি ফোড়নটা দিব না। আমি লাউর সাথে ফোড়ন দিতে আমার ভালো লাগে না। আমি যখন ডাল রান্না করি তখন ফোড়নটা দিই, ডালের সাথে ফোড়ন দিলে ভালো লাগে, লাউর সাথে দিতে ভালো লাগে না আমার, সেজন্য আমি দিচ্ছি না। আমি শুধু রসুন দিয়ে বাগারটা দিব। তো যে দেখো পুরা আমি বাগারটা দিয়ে দিছি, দেখো। তো এখন একটু নেড়ে ছেড়ে দিব। তো দেখো কত সুন্দর আসছে কালার এবং খেতে খুবই সুস্বাদু হয়েছে। দেখো পুরা ঢেকে রাখলাম। দেখো মাছ, ছোটো মাছগুলো আমার হয়ে গেছে। এখন একটু ধনিয়া পাতা দিয়ে, তো এখন আমি একটু ধনিয়া পাতা ছিঁড়ে দিব, কারণ ছোটো মশলাও ধনিয়া পাতা দিলে অনেক মজা হয়, ভালো লাগে। তো এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। দেখো কত সুন্দর লোভনীয় হয়েছে খেতে। তা আমার আপুরা, আমার এই দুইটা রান্না যদি তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে কোথাও কোনো অংশে, তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবে, শেয়ার করে দিবে। এবং যারা ইউটিউব থেকে দেখবে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, আর যারা ফেসবুক থেকে দেখবে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সরি আমার ফেসবুক পেজটা ফলো করে দিবে, আমার পাশে থাকবে। তা আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থেকো, সুস্থ থাকো এই কামনা করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।